আজকে আমাদের বাড়ির পাশে ছোট একটা খাল আছে, সেই খালে মোটর লাগাইয়ে পানি এসে। এই যে দেখতে আছেন সিফাত দাঁড়াইয়ে রয়েছে, ওখান থেকে পানি যায়, তাই সিফাত ধরে রেখেছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tuba's mom. আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালোই আছি। ও আবার বলছে যে আমার ক্ষুধা লাগছে, তাই দোকান থেকে একটা মামা কিনে এনেছে। হাত ধুয়ে উঠলো। এখানে যে দেখতে আছেন অনেকগুলো ছাই পড়ে আছে। ওই যে বললাম না যে পানি এসে, সারা রাত পানি এসে মেশিন দিয়ে। আর বুঝিনি তো শীতের রাত, বাইরে থাকলে যে কি পরিমাণ শীত লাগে, তার ভিতরে আবার সারা রাত সজাগ থাকা। তাই ওরা কাঠ কুড়া নাড়া কুড়া দিয়ে রাতে আগুন জ্বালিয়ে ওখানে বসে রয়েছে। যেদিন পানি এসে ওই দিন রোদ ওঠে নাই, তাই যারা যারা মাছ ধরা দেখতে এসেছিল তারা ওখানে চেয়ার দিয়ে বসে আগুন পোয়াইছে। পাইপ দিয়ে মোটর দিয়ে পানি তোলে, সেখান দিয়ে অনেক মাছ যাইতেছিল। তাই সবাই বলছে যে মাছ যাইতেছে, মাছ কীভাবে আটকানো যায়, তাই সামনে জাল দিয়ে দিছে। মাছ ধরতে এবং দেখতে অনেক মানুষ এসেছে। মানুষগুলো দেখে গরুতে ভয় পাইছে। কেন কীরকমের সব গরুগুলা একসাথে জড় হয়ে দাঁড়িয়ে রয়েছে। পানি পড়তে পড়তে আমাদের রাস্তাটাও কতখানি ভেঙে গেছে। এখানে অনেক পদের মাছ আছে। আসলে এখানে মাছ কেউ জিয়াই নাই, সব মাছ জোয়ার ভাটায় এসেছে। দেখেন কত মানুষ বসে বসে দেখতে আছে মাছ ধরা। আসলে কি ডিসেম্বর মাস চলতে আছে, সব মেয়েরা বাড়ি এসেছে, তাদের ছেলে মেয়েদেরও নিয়ে এসেছে। তাদের স্কুল খোলা, এখন ডিসেম্বর মাস চলতে আছে, সবার স্কুল বন্ধ, তাই সবাই বাড়ি এসেছে। ওদিকে পানির ভিতরে একটা গাছ ভেঙে পড়েছে। গাছটার জন্য মাছ ধরতে অনেক সমস্যা হচ্ছিল, তাই একজনারে উঠিয়ে দিয়ে গাছটা কেটে নিল। এদিকে দেখেন সবাই মিলে মাছ ধরতে আছে আর আনন্দ করতে আছে। এরা সবাই ঢাকা থাকে, আর ঢাকাতে এভাবে মাছ ধরা যায় না। সবাই মিলে গল্প করতে আছে আর মাছ দেখতে আছে। কতেকে আসতে আছে, আবার কতেকে যাইতে আছে, কতেকে মাছ ঠোকাইতে আছে। ওই দিনকে রোদ ওঠে নাই, তাই সবাই শীতের পোশাক পরে রয়েছে। এদিকে তুবা মাছ দেখতে আছে আর সিফাত মাছ ধরতে আছে। তুবা বলতে আছে যে এতগুলো মাছ সিফাত ধরেছে।
দেখেন সিফাত কোথায় নেমেছে মাছ ধরার জন্য। ও আর কোনো দিন এভাবে মাছ ধরা দেখেনি বা এভাবে হেঁচাও দেখেনি যে এতগুলো মানুষ নেমেছে মাছ ধরতে। তাই ও আনন্দ করে মাছ ধরতে নেমে গেল। কতগুলো মাছ পেয়েছে। মাছ ধরতে নেমেছে অনেকগুলো মানুষ, কিন্তু তাদেরকে চেনা যায় না, তারা কাদায় লেবড়ে চেবড়ে হয়ে গেছে। এখানেও অনেক পদের মাছ আছে, যেমন ফলি মাছ, পাবদা মাছ, রুই মাছ, বোয়াল মাছ, পুঁটি মাছ, বিভিন্ন রকমের মাছ আছে। এগুলো জিয়ে রেখেছে, নাহলে নষ্ট হয়ে যাবে। তাই এদিকে মাছগুলো বাঁচতে আছে। এদিকে পুঁটি মাছ, গুলশে মাছ, ছোটো পুঁটি, বড় পুঁটি সবগুলো এই বেছে রেখেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। খুদা হাফেজ।